صدق الله مولانا العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান রব্বুল আলামিন মাওলাল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কৃষ্ণনগর তালিমুল কোরআন নুরানিয়া হাফিজিয়া এতিমখানা কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত 15তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের এই প্যান্ডেলে বাংলাদেশের গ্রহণযোগ্য স্বীকৃত বুজুর্গ ওলামায়ে কেরামের সোহবতে, দ্বীনের নিসবতে এবং আল্লাহ তাআলার কালাম কোরআনের মহাব্বতে দ্বীনি কিছু কথা বলা ও শোনার জন্য আল্লাহ তাআলার দেওয়া হায়াতের সময়কে কাজে লাগিয়ে আল্লাহ আমাদেরকে এই মোবারক মজলিসে আসার ও বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞ হয়ে কৃতজ্ঞতা আদায় করে কালিমাতুশ শুকর পাঠ করে আওয়াজ করে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কি অসন্তুষ্ট? তাহলে সবাই বললেন না, আওয়াজটাও একেবারে কম, মনে হলো সবাই খুশি না। শুকরিয়া আদায় করব কার?
আল্লাহর।
জোরে বলেন কার?
আল্লাহর।
আরো জোরে বলতে হবে কার?
আল্লাহর।
সুন্দর করে এবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই আশা এবং বসা এবং বলা এবং শোনাকে কবুল করেন, বলি আমিন।
আমিন।
আবার আওয়াজ কমে গেল, জোরে বলেন
আমিন।
ঘুমায় গেছেন নাকি? ঘুমায় তো যাওয়ার কথা না, কারণ মজলিসটা যেভাবে আপনারা মাশাআল্লাহ মনোযোগ দিয়ে বসে আছেন, এই বসার ধরনে বলে না ঘুমায় আছেন, আর ঘুমায় থাকার সুযোগও নেই। কারণ মুসলমান মুমিন ইমানদার যদি ঘুমায় থাকে তাইলে কাফের মুমিন কাফের মুশরিকরা তাহলে সুযোগ পেয়ে যাবে। কথা বলে না। মুসলমান থাকতে হবে সজাগ, জাগ্রত, সচেতন, যাতে কাফের মুশরিক বেঈমান নাস্তিক ইসলামের দুশমনেরা যতই চক্রান্ত করুক যেন ইসলাম, দিন, ধর্ম, দেশ এবং এই দেশের মানুষকে যেন কোনো ক্ষতি করতে না পারে। এজন্য খুব মন দিয়ে মনোযোগের সাথে চৌকান্না, সজাগ এবং জাগ্রত থেকে কথাগুলো শুনতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকে এই যে এত সুন্দর একটা মাহফিল করা হয়েছে, মাহফিলটা যারা আয়োজন করেছেন তারা কেন করেছেন?
আমরা যারা আসলাম এই মুহূর্তে চাইলে বাসায় বিছানার মধ্যে ল্যাপের নিচে আরাম করতে পারতাম, আরাম আমরা ছেড়ে দিলাম। ঘরে বসে খেতে ঘুমাতে পারতাম, সেই কাজ থেকেও আমরা বিরত রইলাম। বাইরে একটু ঘোরাফেরা করতে পারতাম, কত আনন্দ লাগতো, তাও করলাম না। সব ছেড়ে স্টেজের মধ্যে আইসা চুপচাপ বসে আছি, কথা শুনতেছি। কেন শুনতেছি? আবার কত কিছু দান করলাম, ওখানে বসে বসে শুনলাম 60 বস্তার উপরে চাল দিয়েছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
খালি খোসায় খোসায় আওয়াজ বের করা লাগে। জোরে বলেন আমিন।
আমিন।
আওয়াজ আছে, খালি বাইর হয় না সহজে। আল্লাহু আকবার। এই যে আমরা এত টাকা পয়সা দান করলাম, কেন করলাম? এই যে মাদ্রাসাটা হয়েছে, আপনারা মাদ্রাসাটা পরিচালনার জন্য, মাদ্রাসাটা যেন চলে এই জন্য সন্তান পাঠাচ্ছেন, জানও দিচ্ছেন, মালও দিচ্ছেন। কেন দিচ্ছেন? যারা পড়াচ্ছেন তারা কেন পড়াচ্ছেন? যারা পড়ছে কেন পড়ছে? এইভাবে যদি এক একজনকে এই প্রশ্নগুলো করা হয়, সবাই তো একটা না একটা উত্তর দিবে। দিবে কি দিবে না?
দিবে।
মানুষ হিসেবে শিক্ষা দীক্ষা, বলার ভাষা, চলন বলনের কারণে মানুষ বলবে, প্রশ্ন করলে যে উত্তর দিবে, উত্তরগুলো এক একজনের এক এক রকম হবে। কারণ সবার ভাষা এক না, ভিন্ন। সবার জ্ঞান এক না, ভিন্ন। এজন্য যদি এক একজনকে প্রশ্ন করা হয় আপনি মাহফিলে কেন আসছেন, সবাই এক এক রকম শব্দ ভিন্নতা থাকবে। দান করলেন, কেন দান করছেন, সবাই উত্তর দিবে, কিন্তু শব্দের মধ্যে ভিন্নতা থাকবে। কিন্তু সবার উত্তরগুলোকে জমা করার পরে যে ফলাফল বের হবে, সেই ফলাফল হলো আমি, আপনি, আমরা সবাই চাই আমার আপনার উপর রাজি খুশি হয়ে যান কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
দুনিয়াতে মানুষ যত নেক আমল করে, যত গুণ অর্জন করে, সব গুণগুলো অর্জন করে একজনরে খুশি করতে কে?
আল্লাহ।
নামাজি নামাজ পড়ে, জিজ্ঞাসা করেন নামাজ পড়েন, শীতের দিন ওযু করা এত কষ্ট ঠান্ডা পানি দিয়ে, এরপরও নামাজ ছাড়েন না, নামাজ পড়েন কেন? সে উত্তর দিবে খুশি করতে কারে?
আল্লাহকে।
কয়দিন পরে দেখবেন এই যে মার্চ মাসের 1, 2, 3 তারিখ থেকে রোজা শুরু হবে, গরমও পড়বে, দিনও বড় হয়ে যাবে। কষ্ট করে না খেয়া সারাদিন রোজা রাখে, জিজ্ঞাসা করেন যে এই না খেয়া না পানি পান করে এত কষ্টে গরমের মধ্যে সারাদিন লাগায় রোজা রাখুক কেন? উত্তর দিবে সন্তুষ্ট করার জন্য কারে?
আল্লাহকে।
তাহলে আমি আর আপনি দুনিয়াতে যত ভালো কাজ করি, নেক কাজ করি, গুণের কাজ করি, এই সব কাজগুলো করি এই জন্য যাতে আমার আপনার উপর রাজি খুশি সন্তুষ্ট হয়ে যান কে?
আল্লাহ।
একটা বান্দা দুনিয়াতে যত নেক কাজই করুক, যত ভালো কাজই করুক, যত গুণই সে অর্জন করুক, সে সারা দুনিয়ার সব নেক কাজ করার পরেও সে আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না। কথা খুব মনোযোগ দিয়ে বুঝেন। সারা দুনিয়ার সব নেক কাজ করছে, সব গুণ অর্জন করে ফেলছে, তবুও আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না যদি তার অন্তরের মধ্যে একটা দোষ থাকে। একটা মাত্র দোষ, একটা মাত্র গুনাহ, একটা মাত্র অপরাধ যদি একটা মানুষের মধ্যে থাকে, এই অপরাধটা যতক্ষণ তার মধ্যে আছে, সে দুনিয়াতে যত ভালো কাজ করুক সে আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারবে
না।
এখন প্রশ্ন করতে পারেন, হুজুর সব নেক কাজ করে কিন্তু একটা গুনাহের কারণে এই নেক কাজগুলা দিয়াও আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না? আমি বলি হ্যাঁ, কারণ এটা আমার কথা না, স্বয়ং আল্লাহর কথা। এই গুনাহটা হইল গোবরের মতো। কিসের মতো? কথা কয় না, গোবরের মতো।
গোবরের মতো।
আপনারা গ্রামের মানুষ আমার চেয়ে ভালো বুঝবেন। 20 লিটার এক দুধ একটা ড্রামের মধ্যে আটে, এই ড্রামটার সাইজ হলো 20 লিটার। এই পুরা ড্রামটার ভিতরে আপনি দুধ ভরছেন, ভরতে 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 20 লিটার দুধ পুরা ঢুকায় ফেলছেন, ঢুকে পুরাটা ভরে গেছে। এখন এই ড্রামের মধ্যে 20 লিটার দুধ দিয়া ভরা, ওই যে বলছিলাম যে যত গুণ আছে সব গুণ, সব নেকামল আমি করি, অর্থাৎ আমার ভিতরটা নেকামল দিয়া ভরতে ভরতে 20 লিটার পুরা দুধ ঢুকায় ফেলছি। এখন এটার মধ্যে, এই 20 লিটার দুধের ড্রামের মধ্যে শুধু এক টুকরা একটা দলা গোবর যদি ফালানো হয়, তাহলে দুধটা ভালো থাকবে না নষ্ট হবে? জোরে বলেন, ভালো থাকবে না নষ্ট হবে?
নষ্ট হবে,
কাজের থাকবে না অকাজের হবে?
অকাজের হবে।
পুরো বালতি ভরা গুণ, পুরো বালতি ভরা দুধ, পুরো বালতি ভরা ভালো, এই এক বালতি এক ড্রাম ভালোর মধ্যে শুধু অল্প একটু, কিচ্ছু না, শুধু গোবরের এতটুকু একটা টুকরা, একটা চাকা, একটা দলা পড়ছে, পুরো দুধ কি নষ্ট। ঠিক তেমন ভাবে একটা মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, বড় হুজুর, বড় বক্তা, বড় দানশীল, দুনিয়ার সব ভালো কাজ করে, কিন্তু তার ভিতরে একটা দোষ আছে। এই একটা দোষ হলো এমন, এই একটা দোষ যতক্ষণ তার মধ্যে থাকবে এটা গোবরের মতো, তার সব ভালো কাজগুলো নষ্ট। এই সব ভালো কাজ আর নেক কাজ দিয়ে আল্লাহর কাছে প্রিয় হওয়া যাবে না।
ঠিক।
এখন এই গোবরের টুকরাটা কি? গুনাহটার নাম কি? এই গোবরের টুকরা গুনাহটার নাম হলো কিবির, অহংকার। বলেন কি?
অহংকার।
অহংকার এত মারাত্মক এক গুনাহ, যার ভিতরে অহংকার আছে সে যত নেক কাজ করুক সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে না, এক অহংকার যদি কারোর মধ্যে থাকে।
কারণ অহংকার হলো সব গুনাহের মা। কেউ দাবি করে আমি কোনো দোষ আমার মধ্যে নাই, সব গুণ, খালি নেক কাজ আর ভালো কাজ। না, বাহ্যিক ভাবে মনে হবে তার ভিতরে সব ভালো আছে, কোনো খারাপই নাই, শুধু অহংকার আছে। এর মানে তার দ্বারা সব খারাপই হওয়া সম্ভব না অসম্ভব?
সম্ভব।
কারণ অহংকার হলো সকল গুনাহের মা। পৃথিবীতে আল্লাহর যত নাফরমানি, যত গুনাহ, আল্লাহর যত মাসিয়া, অবাধ্যতা, সব অবাধ্যতার জন্ম হয়েছে অহংকার থেকে। সব গুনাহের জন্ম কি থেকে?
অহংকার থেকে।
কথা বলে না, কি থেকে?
অহংকার থেকে।
সবাই কি, আপনারা কি 2 4 5 জনের উপরে দায়িত্ব দিয়া বাকি সবাই কি ইস্তফা নিয়েছেন যে আমরা কিছু বলা লাগবে না,
জি না।
নাকি রাগ করছেন আমারে পছন্দ হয় নাই? একটু হাত তুলেন তো। আপনারা বলেন, এই যে আমি প্রশ্ন করলে উত্তর দিতে হবে, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহটাও সবাই কয় নাই। বলেন বলেন ইনশাআল্লাহ। আমি অন্তত তাকে তাকে দেখতে দেবো কার মুখ দিয়ে আওয়াজ বাইর হয়, কার মুখ দিয়ে আওয়াজ বাইর হয় না। লিল্লাহি তাকবীর। একটু আওয়াজ দিবেন, নাইলে আমার এই যে বারবার আওয়াজ বয়ান থেমে যাবে। কারণ আমার বয়ানের স্পিড হলো আপনারা উত্তর দিবেন, আমার ভিতর থেকে কথা আসবে। আর যদি চুপ থাকেন তাহলে আমি একবার জায়গা তিনবার প্রশ্ন করব, এরপরে জিজ্ঞাসা করব কেন বলেন না, বুঝেন না নাকি। আর যখন আপনারা উত্তর দিবেন তখন আমি বুঝবো যে না, আমার বয়ান আপনারা বুঝতেছেন। কারণ সব বক্তা তো একরকম না, সবাইকে একরকম, হাতের পাঁচটা আঙ্গুল একরকম।
জি না।
এক একজন বক্তার ধরন, পদ্ধতি, স্বভাব, চরিত্র ভিন্ন ভিন্ন। এজন্য আমি প্রশ্ন করলে আমাকে যদি উত্তর না দেন, আমি আসলে কথা আমার স্পিড থাকবে না, স্লো হয়ে যাবে। একটু আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই আওয়াজটা এতটুকু আওয়াজ দিলেও চলবে। অহংকার হলো সব গুনাহের মা, কারণ আল্লাহর কোন নাফরমানি কেউ করে নাই, সর্বপ্রথম নাফরমানি হয়েছে অহংকার। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন। এই বানানোর আগ পর্যন্ত আল্লাহর কোন মাখলুক, আল্লাহর কোন সৃষ্টি আল্লাহর কোন অবাধ্যতা করে নাই, আল্লাহর কোন হুকুম অমান্য করে নাই। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সমস্ত ফেরেশতাদেরকে বললেন, আমার আদমকে সিজদা করো। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا লিআদম। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার আদমকে তোমরা সেজদা করো। আল্লাহ হুকুম করার সাথে সাথে সব ফেরেশতারা হযরত আদমকে সেজদা করা শুরু করে দিল। ফাসাজাদু ইল্লা ইবলিস। সব ফেরেশতারা সেজদা করে, কিন্তু একজন করে না, দাঁড়ায় আছে মিস্টার ইবলিস, সেজদা করে না। আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করেন, মা মানাকা আল্লাহ তাসজুদা ইন আমারতুক। ও ইবলিস, আমি আল্লাহ হুকুম করলাম, সব ফেরেশতারা সেজদায় পড়ে গেছে, কিন্তু তুই এখনো সেজদায় যাস না, দাঁড়ায় আছোস, কারণ কি? সেজদা কেন করস না? ইবলিস আল্লাহকে ডাক দিয়ে বলেন, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার। ও আল্লাহ, আপনি আমারে বানাইছেন আগুন থেকে, আগুনের স্বভাব হলো উপরের দিকে যাওয়া। ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে বানাইছেন মাটি থেকে, মাটির স্বভাব হলো নিচের দিকে যাওয়া। এজন্য আগুন জ্বালাইলে আগুনের মাথা শুধু উপরের দিকে দৌড়ায়, আর মাটি ধরে ছাড়বেন তো এটা শুধু নিচের দিকে দৌড়াবে। ইবলিস ডাক দিয়ে বলে, যেইটা উপরে থাকে সেইটা উত্তম, যেইটা নিচে থাকে সেইটা হলো অধম। উত্তম আগুনের তৈরি হয়ে আমি অধম মাটির তৈরি আদমকে সেজদা করতে পারি না, কারণ উত্তম কখনো অধমকে সেজদা করে না, অধম উত্তমকে সেজদা করে। আনা খায়রুম মিনহু, যেহেতু আমাকে উত্তম জিনিস দিয়া বানাইয়া উত্তম করেছেন, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, আমি আদমের চেয়ে উত্তম, এই জন্য আমি আদম রে সেজদা করি নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, আরে সেজদা করার হুকুম কি তোরে আদম করছেনি? সেজদা না করায় তো আদমের সম্মান কমে নাই, বরং সেজদা না করায় আমি আল্লাহর হুকুম অমান্য হয়েছে। কারণ কাকে সেজদা করতে বলা হয়েছে এইটা তো তোর দেখার বিষয় না, তুই তো দেখবি তোরে হুকুমটা করেছেন কে, অন্য কেউ করে নাই, করেছে তোর মালিক। জোরে বলেন তিনি কে? আবা ওয়াস্তাকবার, হুকুম করলাম আমি আল্লাহ, আর আমার হুকুম অমান্য করলি কেন? কারণ কি? ওয়াস্তাকবার, অহংকারের কারণে। অহংকারের কারণে আল্লাহর হুকুম যদি কেউ অমান্য করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কানা মিনাল কাফিরিন, যে ব্যক্তি অহংকার দেখাইয়া অহংকারের কারণে আল্লাহ তাআলার কোন হুকুম অমান্য করবে, ওই ব্যক্তির ঈমান থাকবে না, বেঈমান আর কাফের হয়ে যাবে।
কোন ব্যক্তি আল্লাহর হুকুম মানতে পারে না। যেমন আমরা এখানে যারা আছি, বুকে হাত দিয়া বলেন, সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
জি না।
হও কয় না, নাও কয় না।
অনেকেই পড়ি না,
সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
অনেকেই পড়ি
জুমার দিন যেই মুসল্লি মসজিদে থাকে, ফজরে 10 ভাগের এক ভাগ পাওয়া যায়। এটা কি প্রমাণ করে যে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি?
না।
নামাজ পড়া হুকুম কার?
আল্লাহ।
এখন দেখবেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজনের সাথে দেখা, এই নামাজের সময় হয়েছে চলো, আপনি জানাইতেছে কিন্তু তুই নামাজ পড়বি না, চল যামু, কিন্তু এখন একটু সময় নেই, একটু ব্যস্ততা আছে, একটু কাজ আছে, শরীরটা বেশি ভালো লাগতেছে না, প্যান্টটা ভালো না, অজুহাত দেখায় কি দেখায় না?
দেখায়।
এখন আপনি বললেন এই নামাজটা পড়া দরকার না, তুই যে নামাজটা পড়স না কাজটা ঠিক?
না, ঠিক না।
প্রশ্ন করি না আমরা অনেক সময়।
জি।
এখন উত্তর দিচ্ছি না, আসলে দরকার, কিন্তু কি করুন কোন কাজটা ঠিক না, নামাজটা পড়া দরকার। মানে বোঝাচ্ছে যে আমি নামাজ পড়তেছি না, ভুল করতেছি, অপরাধ করতেছি, স্বীকার করতেছি। তাহলে এই যে একটা মানুষ ভুলকে ভুল, অপরাধকে অপরাধ, গুনাহকে গুনাহ স্বীকার করে, নফসের ধোকায় হোক, পরিবেশের কারণে হোক, পারিপার্শ্বিকতার কারণে হোক, সে আমল করতে পারে না, তাহলে তার গুনাহ হবে শুধু একটা। কয়টা?
একটা।
যে সে নামাজ পড়ে নাই, এটাকে সে গুনাহ মনে করে, স্বীকার করে এবং এটার জন্য অনুতপ্ত। তার আমল নামায় তাইলে শুধু লেখা হবে যে সে নামাজ পড়ে নাই, ফরজ তরক করছে, ফরজ তরকের গুনাহ। কিন্তু কিছু লোক আছে নামাজ পড়েও না, আবার তার নামাজের কথা বললে আপনার ওদের ধমক শোনায় দেবে। পাতি নেতা আছে না এলাকার মধ্যে কিছু, 80 বছর বয়স হয়ে গেছে, দাড়ি কাটতে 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 এই গালের চামড়া আর চামড়া নাই, দেখলে মনে হয় যেন রাস্তার মধ্যে পিচ ঢালাই করছে না, এই পিচ ঢালাই। কথা কয় না। গর্ব করে বলে যে আমি অমুক যুদ্ধের সময় এই কাজ করছি, অমুক অমুক সময় এই কাজ করছি, এই এটা দেখছি ওইটা দেখছি। খালি গর্ব করে বেড়ায় যে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, কিন্তু নামে মুসলমান, কামে 80 বছর বয়স হয়ে গেছে, চেহারার মধ্যে দাড়িটাও রাখেনি। এই ধরনের পাতি নেতা বৈশা আছে চায়ের দোকানে, পায়ের উপর পাও তুইলা এক হাতে লইছে একটা চায়ের কাপ, আর এক হাতে লইছে একটা কয়েল, ধোয়া উড়াইতেছে। বুঝেন তো কথা?
জি।
এখন রাস্তা দিয়ে হাইটা যাওয়ার সময় ইমাম সাহেব দেখলো যে নেতা পুরো।